আজকে একদম পা লম্বা করে দেখো বন্ধুরা, আজকে হলো সোমবার, বসে পড়েছি বোনের বাড়িতে আবার একটা নতুন রান্না করতে। সবাই সাথে থাকো বন্ধুরা। নিজেরও শরীর ভালো না, হাঁটু ব্যথার জন্য পা লম্বা করে ছাড়া বসার উপায় নাই আমার, গুটিয়ে বসতে পারি না। এই দেখো বসে পড়েছি, কি রান্না করছি সবাইকে welcome, সবাই দেখতে থাকো কি রান্না হচ্ছে আজকে। আলু কাটছি, এই দেখো আলু দেখাচ্ছি তোমাদের বন্ধুরা। সব নিয়ে বসে পড়েছি, কাটছি এক এক করে, রান্না করছি, রান্না চলছে। ভাত হয়ে গেছে, করলা ভাজা হয়ে গেছে, আর একটা বসিয়েছি, খাওয়ার পাতে বলবো তোমাদের। আর এই দেখো চলছে একা হাতে কার্যক্রম। বন্ধুরা সবাই কেমন, সবাইকে জিজ্ঞাসা করছি আমি কেমন লাগে আমার ভিডিও, সবাই কমেন্ট করে বলো। আমি তো ব্লগ নিয়ে আসি ছোট ছোট বন্ধুরা, তো তোমরা সবাই একটু সাপোর্ট করো। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে নিও। আর দেখো পা লম্বা করে যে বসেছি দেখাচ্ছি তোমাদের, হাঁটুটাই এত ব্যথা। আমার বোনকে দেখতে এসে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি, কি বলবো। এত গলা টলা দেখে বুঝতে পারছো আমারই গলা বসে গেছে। পা লম্বা করে এইভাবে বসেছি, আর কি করবো। ভিডিও দ্বারা কেউ না থাকলে এই অবস্থা হয়, নিজেকে একা একা সব রেডি করে নিয়েছি। আসছি তোমাদেরকে কি বানাচ্ছি, হ্যাঁ তোমরা লেগে থাকো বন্ধুরা। হালকা পাতলা ঝোল করবো, অনেক দেরি হয়ে গেছে তো। তো দেখো তেল দিয়ে দিলাম। আর আমার বোনরা পছন্দ করে আলু দিয়ে চিকেনের ঝোল খেতে, তো আলুটাকে দেখো এটাকে বাড়াই, সবাই দেখতে থাকো। আমি পাতলা ঝোল করছি চিকেনের, কীভাবে করছি সেটাই তোমাদের দেখাবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখে শেয়ার করে দিও কিন্তু। তো আলুটা ভাজা হোক। দেখো বন্ধুরা চিকেন এখানে আছে প্রায় দু কিলোর মতন চিকেন বন্ধুরা। আর এখানে কয়েকটা আমি তুলে রাখছি। দু কিলো চিকেন তো আর এত রান্না করে খাওয়া যাবে না, তো একটু আমি তুলে রাখলাম। এর মধ্যে দেখো জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়ো, এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এতটা দেবো না। দেবো হচ্ছে রসুন আর পেঁয়াজ বাটা, দিয়ে দেবো হচ্ছে লবণ আর চিনি, হলুদ আর লবণ সব দিয়ে ম্যারিনেট করব। দিয়ে দিলাম টক দই, একসাথে সব করবো একভাবে, তাহলে ভালো হবে। আর একটু লেবুর রস।
করে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা। বন্ধুরা আমার সরে যাচ্ছে ক্যামেরা থেকে, তবে তোমাদের কাছে আসছি। তো আলুগুলো তুলে নেব, খুব সিম্পলভাবে দেখাচ্ছি। তেজপাতা, গোটা জিরে খুব সামান্য, পেঁয়াজ, পেঁয়াজ পেঁয়াজ বলছি, তাড়াতাড়ি করছি, অনেক দেরি হয়ে গেছে। রান্না হচ্ছে, ভিডিও হচ্ছে বন্ধুরা। চলো একটু এটাকে লাল লাল ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখো পেঁয়াজগুলো এইভাবে ভেজে নিতে হবে ব্রাউন করে। এবার চিকেনটা দেবো, সমান তালে কষাতে থাকবো এখন বন্ধুরা। চাপা দিয়ে দেবো, ফিরে আসছি। এবার চাপা খুলবো। প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি অ্যাড করছি কালারের জন্য, এটা ঝাল না কিন্তু। আর টমেটোটা অ্যাড করলাম। সব দিয়ে এইবার আবার ভালো করে কষাবো বন্ধুরা। কতটি মাংস আমি নাড়তে পারছি না, এত মাংস এক কড়াই ভরে গেছে, তাও তো কমিয়ে নিলাম অনেক। এই দেখো কাছ থেকে দেখাচ্ছি, স্ট্যান্ডটা খালি উল্টে উল্টে যাচ্ছে, আর ভিডিও করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, কি বলবো আর। সব জায়গায় তো সিস্টেম একরকম না বন্ধুরা। আমার লাইট দিয়েছি, এবার কালার দেখতে পাচ্ছ বন্ধুরা? তখন না কারেন্ট লাইট ছিল না, কারেন্ট ছিল না, এইবার কারেন্ট এসেছে রান্নাঘরে, তোমার লাইট দিয়েছি। দেখো সবাইকে welcome, সবাই দেখো বোনের বাড়িতে চিকেন রান্না করছি। প্রথমবার না বলবো, অনেকবার করেছি, কিন্তু সেটা দেখাচ্ছি তোমাদেরকে খুব নর্মালভাবে। পাতলা ঝোল, আলুগুলোকে অ্যাড করবো। আমার তো অত আলু খেতে পছন্দই হয় না একদম, ওরা খুব পছন্দ করে, তার জন্যই আমি আলু করলাম। আলু দিয়ে আমি চিকেনে আলু একদম ভালো লাগে না খেতে বন্ধুরা। এবার মশলা কষানো হয়ে গেছে আমার, এবার জল দেওয়ার পালা। চলো জল দিই। এই দেখো জল পড়ে গেল, পাতলা ঝোল হবে চিকেনের। হ্যাঁ একটু জল দিয়েছি ফুটুক।
উফ, কি সুন্দর পাতলা পাতলা ঝোল হয়েছে। দেখো খুব সামান্য আমি গরম মশলা দিচ্ছি, এই দেখো, এই দেখো এইটুকুনি। কেন বলো তো, খুব চাইনিজ মশলা না খুব ফ্লেভার, তার জন্যই আমি এই অল্প দিলাম। দিয়ে এই দেখো পাতলা ঝোলটা যে হয়েছে, দেখো পাতলা। তো চলো টেবিলে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবার পাতে বসে খাচ্ছি, দেখাবো তোমাদেরকে। হুম, চলে এসেছি দেখো খাবার নিয়ে, কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। এখানে রাখো, দেখো আগে দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো ফ্রাইড চিকেন, আমাকে দেখাচ্ছে না, অত নিচু করেছো কেন? আরে নিচু করো, নিচু করো। হ্যাঁ, এখানে হচ্ছে চিকেনের পাতলা ঝোল তোমাদেরকে বললাম, করলা ভাজা, চাটনি, আর এই দেখো ভাত। এই হচ্ছে রান্না। তো খেতে শুরু করে দিয়েছে বোন, আমরাও সবাই খাবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, এখনকার মতন রাখছি বন্ধুরা, খুব প্রচণ্ড খিদা পেয়েছে। বাই।